যুক্তরাষ্ট্রে বাফেলোয় নিজ বাড়ির সামনে বন্দুকধারী গুলিতে দুই বাংলাদেশি নিহত হলেন। নিহতদের নাম মোহাম্মদ বাবুল মিয়া এবং আবু ইউসুফ জনি। বাড়ি কুমিল্লা ও সিলেটে। শনিবার স্থানীয় সময় বিকেলে এই হত্যাকাণ্ড হয়। তবে এখনও বন্দুকধারী পরিচয় ও খুনের মোটিভ জানা যায়নি। পুলিশ তদন্ত শুরু করেছে। এ ঘটনায় বাফেলোতে বসবাসকারী প্রবাসীরা বেশ ক্ষুব্ধ। তারা প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ Lily beauty soap.
New York স্থানীয় সময় বিকেল ৫টা। বারবার চেষ্টা করেও বাবা বাবুল মিয়ার সাথে যোগাযোগ করতে পারছিলেন না মেয়ে সুমাইয়া। পরে মোবাইল অ্যাপের সহায়তায় জানতে পারেন তাদের সদ্য কেনা নতুন বাড়িতেই আছেন বাবা। দ্রুত সেখানে পৌঁছে দেখতে পান বারান্দায় পড়ে আছে বাবার নিথর দেহ। শুধু বাবুল মিয়াই নন, পড়েছিল আবু ইউসুফ জনি নামে আরেক বাংলাদেশিরও গুলিবিদ্ধ মরদেহ। বন্দুকধারীর গুলিতে নিহত হন তারা। শনিবার স্থানীয় সময় বিকেলে বাফেলোর পূর্বাঞ্চলে হয় এ ঘটনা।
তো আসলে এটা খুবই দুঃখজনক। আর আমি যতটুকু জানছি, এখানে সকালে কিন্তু আমরা মর্নিং এ 12টা 12:30টার দিকে আমি রেডি, আমার একটা বাসা ছিল, আমি এদিকে গেছিলাম, দেখছি ব্লক করা, বাট আমি জানি না যে শুটিং হয়েছে।
বলার ভাষা নাই যে এই ধরনের একটা পরিস্থিতির সম্মুখীন আমরা হইব, এটা আমরা স্বপ্ন চিন্তা করি নাই। এই বাফেলোতে বাংলাদেশের কমিউনিটি যেভাবে আমরা গ্রো আপ হইতেছে, এই ঘটনা আমাদের জন্য সত্যি একটি দুঃখজনক।
ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছায় নিউ ইয়র্ক পুলিশের সোয়াট টিম। বন্ধ করে দেয়া হয় আশপাশের রাস্তা। চলছে ঘটনার তদন্ত। তবে এখন পর্যন্ত জানা যায়নি হত্যাকাণ্ডের মোটিভ বা কারা আছে এর পেছনে। জানা গেছে নিহত ইউসুফের বাড়ি সিলেটের কানাইঘাটে আর বাবুলের বাড়ি কুমিল্লা। এ ঘটনায় অঞ্চলটিতে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ছড়িয়েছে ক্ষোভ।
সব বাঙালি মিলে একটা সিভিল রাইট কমিটি করতে হবে, যেখানে এরকম ঘটনা ঘটলে আমাদের লোক থাকবে, সাথে সাথে 100-150 জন মানুষ এগিয়ে আসবে। প্রয়োজনে আমরা খেয়ার ইকনা আছে, সিভিল রাইট আছে, তাদের সাথে কমিউনিকেশন করে আমরা এদের বিচার করব।
এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা। আমরা একত্রিত, আমরা একই প্ল্যাটফর্মে আসি, হ্যাঁ, আর ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে।
ঘটনার প্রতিবাদে ডাক দেওয়া হয়েছে বিক্ষোভ সমাবেশের। রোববার স্থানীয় সময় দুপুরে বাফেলোতে অনুষ্ঠিত হবে প্রতিবাদ কর্মসূচি। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।